একদিন এক সৎ কৃষক লোভের বশে তার মধুর হাঁড়িতে পানি মিশাচ্ছিলেন। তিনি ভাবলেন এতে তিনি বেশ লাভ করতে পারবেন। হঠাৎ পাশ থেকে কৃষকের ছেলে তার বাবাকে এই কাজ করতে দেখে ফেলল। বিস্মিত হয়ে সে বাবাকে প্রশ্ন করল, বাবা, তুমি কেন মিথ্যে বলছো? কৃষক ছেলের প্রশ্ন শুনে প্রথমে থমকে গেলেন, কিন্তু তারপর নিজেকে সান্ত্বনা দিতে বললেন, আমি ভাবলাম এতে আমি বেশ লাভ করতে পারবো। ছেলে তার বাবাকে বোঝানোর চেষ্টা করলো যে সততাই সবচেয়ে বড় সম্পদ। সে বলল, আপনি যদি সত্যি বলতেন আল্লাহ আপনাকে আরও বেশি দিতেন। কৃষক ছেলের কথা শুনে অনেক চিন্তা করলেন। তিনি বুঝতে পারলেন প্রতারণা করে সাময়িক লাভ হলেও দীর্ঘমেয়াদে এতে কোনো বরকত নেই। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, আজ থেকে আর কখনো প্রতারণা করব না। 3 মাস পর কৃষক খাঁটি মধু বিক্রি করা শুরু করলেন। তার ব্যবসায় ধীরে ধীরে বরকত আসতে লাগলো। তিনি বুঝতে পারলেন সততার কোনো বিকল্প নেই। আল্লাহ সৎ লোকদের সাহায্য করেন এবং তাদের কাজে বরকত দেন।